আমরা এখন দেখব কত সহজে যেসব পাঁচ, পঁচিশ বা একশো পঁচিশ দ্বারা ভাগ করা যায় কোনো নাম্বারকে। যেমন আমরা যদি ধরি ষোলো ভাগ পাঁচ, তো এটাকে আমাদের ভাগ করতে হবে পাঁচ দিয়ে। তো দ্রুতভাবে যেটা করব সেটা হচ্ছে আমরা এই ষোলোকে ডাবল করে ফেলবো, তার মানে ষোলো ডাবল হচ্ছে বত্রিশ, আর পাঁচ পাঁচের জন্য আমরা একটা ঘরের আগে একটা দশমিক বসায় দেব। তো ষোলোকে পাঁচ দ্বারা ভাগ করলে এভাবে থ্রি পয়েন্ট টু বা তিন দশমিক দুই এটার রেজাল্ট হবে। যেমন একষট্টি ভাগ পাঁচ যদি দেই, তার মানে আমরা যেটা করবো এটাকে ডাবল করে ফেলবো, তার মানে হচ্ছে একশো বাইশ, একশো বাইশ, আর এখানে আমরা একটা দশমিক বসায় দেব। পাঁচের জন্য এক ঘর আগে একটা দশমিক বসায় দেবো, বাস দ্রুত আমরা ভাগ করে ফেললাম। ঠিক একইভাবে আমরা যদি কোনো পঁচিশ দ্বারা ভাগ করি, যেমন একষট্টিকে আমরা যদি পঁচিশ দ্বারা ভাগ করি, তাহলে আমাদের যেটা করতে হবে এটাকে চার দ্বারা গুণন করতে হবে, চার দ্বারা গুণন করতে হবে, চার দ্বারা গুণন করতে হবে, কারণ হচ্ছে এই পঁচিশ হচ্ছে একশোর চার ভাগের এক ভাগ, এই জন্য চার দ্বারা আমাদের গুণন করে নিতে হবে। চার দ্বারা গুণন করলে যেটা হবে চার চার ছয় চব্বিশ। এটা এখন আমরা দুই ঘর আগে একটা দশমিক বসাই দেবো। আগে এইখানে আমরা দুই দিয়ে গুণন করছি, কারণ হচ্ছে পাঁচ দশ ডিভাইড বাই পাঁচ সমান সমান দুই, কারণ দশমিক একটা দশ আগে আমরা দশমিকটা বসাচ্ছি, দশকে নিয়েছি, এবার আমরা শতকে নিয়েছি, এই জন্য চার দ্বারা গুণন করে দিয়েছি। তো আমরা এইভাবে আমরা শতকে দুই ঘর আগে বসাবো। তো আমরা যদি ধরি একশো এককে পঁচিশ দ্বারা ভাগ করলে কত হবে, তার মানে এটাকে আমরা চার দ্বারা গুণন করে দেবো, যেমন চারশো চার, তার দুই ডিজিট আগে আমরা একটা দশমিক বসায় দেব। তো এটা হচ্ছে সহজ পদ্ধতিতে পাঁচ পঁচিশ দ্বারা ভাগ করা। আবার একশো পঁচিশ দ্বারা যখন ভাগ করব, আমরা এখন কোনো সংখ্যাকে যদি একশো পঁচিশ দ্বারা ভাগ করি, একশো পঁচিশ মানে হচ্ছে যেমন আমরা যদি পাঁচশো এক রে আমরা একশো পঁচিশ দ্বারা ভাগ করব, একশো পঁচিশ মানে হচ্ছে যেহেতু তিন ডিজিটের নাম্বার, তার মানে এক হাজারের কত ভাগ এটা, তার মানে এক হাজারকে একশো পঁচিশ দ্বারা ভাগ করলে এক হাজার ডিভাইড বাই একশো পঁচিশ সমান সমান আট, তার মানে এই আট দিয়ে আমাদের এটাকে গুণন করতে হবে। তার মানে হচ্ছে আটকে আট শূন্য পাঁচ আটা চল্লিশ, তো আমাদের এটা হচ্ছে আমাদের আট দ্বারা গুণন করলে এটা হলো। আর আমরা যেটা করব এখানে তিন ডিজিটের নাম্বার থাউজেন্ড, তার মানে তিন ঘর আগে আমরা একটা দশমিক বসায় দেব। তো এইভাবে আমাদের এটা ভাগ বের হয়ে আসবে খুব দ্রুত পদ্ধতিতে। যদি এরকম হতো পঁচিশকে আমরা যদি একশো পঁচিশ দ্বারা ভাগ করতাম তাহলে কি হতো, তাহলে পঁচিশে আট দ্বারা গুণন করলে হচ্ছে চার পঁচিশ সঙ্গে একশো, আট পঁচিশ সঙ্গে হচ্ছে দুইশো। তো আমরা তিন ঘর আগে যেহেতু যাব, তার মানে এটার রেজাল্ট হচ্ছে শূন্য দশমিক দুই শূন্য শূন্য বা শূন্য দশমিক দুই। তো এইভাবে আমরা দ্রুত গতিতে যেগুলো পাঁচ পঁচিশ একশো পঁচিশ আছে সেগুলো দ্বারা আমরা ভাগ করে নিতে পারি। তো আমরা যদি এরকম আরও পারি, যেরকম পাঁচের মাল্টিপল আছে আমাদের পঁচিশের পঞ্চাশ, তারপরে হচ্ছে পঁচাত্তর হবে না, কারণ পঁচাত্তর কোনো ভাগে যায় না, বা এই পঞ্চাশ দিয়ে যদি করি মানে পঞ্চাশ দুগুণে হচ্ছে একশো, তার মানে আমাদের যে রেজাল্ট হবে ওইটাকে আমাদের দুই দ্বারা গুণন করে নিতে হবে। তো এইভাবে দ্রুত গতিতে আমরা ভাগ করে ফেলতে পারি, যেগুলো পাঁচ পঁচিশ একশো পঁচিশ দ্বারা ভাগ হয়। তো thank you very much.